জীবন কখনো একইভাবে কেটে উঠতে পারে না। জীবনের মধ্যে নানা ধরনের সংগ্রাম আমাদের করে যেতে হয়। সুখ আর দুঃখ এই দুটি জিনিস আমরা জীবনে দেখতে পাই। নানা মানুষের নানা মতামত নিয়ে আমাদের জীবন। সবার জীবনে এমন একজন ব্যক্তি থাকে যাকে মন খুলে সব কিছু বলা যায়। আবার অনেকেই থাকে যারা আড়ালে বসে সব শুনে মজা করে। পৃথিবীটা সত্যি কঠিন, সব কিছুরই ভালো খারাপ দিক থেকে থাকে। চলার পথে নানা ধরনের বাধা আমরা দেখতে পাব, তা বলে এই নয় যে আমরা পথ চলা বন্ধ করে দেব। মনে রাখবে, গাছেরাও একটা সময় তাদের সব পাতাগুলিকে হারিয়ে ফেলে কালের কমে। আবারও কিন্তু নতুন পাতা দেখা যায় গাছগুলিতে, তখন আগের থেকেও আরও দেখতে ভালো লাগে। তোমাকে অনেকেই বাজে বাজে কথা বলবে তোমার পিছনে, তাতে তোমার কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা ভালো কিছু করতে পারে না তাদের কাজ এটাই। পথ চলার সময় রাস্তা খারাপ যদি হয় তাহলে রাস্তা পরিবর্তন করার থেকে রাস্তা বাগানোর কাজ করলে মনে হয় ভালো হবে, এতে ভবিষ্যৎ ভালো হয়। এখানে কোন রাস্তার কথা বলা হচ্ছে তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ। কখনো কাউকে নিজের থেকে দুর্বল বা ছোট্ট মনে করো না। কখন কি হতে পারে এ কথা কেউ জানে না। দুরবস্থায় সবাইকে সাহায্য করতে না পারলেও পাশে গিয়ে দাঁড়াও। অর্থ সবসময় এগিয়ে থাকে না মানবিকতার থেকে।